এই যে দেখো, এখানে হচ্ছে না, এখানে সার্ভ করে নিয়েছি, দেখো প্লেটে।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। এটা আমার জন্মদিনের পরের দিনের ভ্লগ। আর এটা হচ্ছে সকালবেলা। দেখো মা এত সুন্দর করে না কফির প্লেটটা সাজিয়ে দিয়েছে, দেখেই একদম মন ভরে গেল। আগের দিনের কেক ছিল, মানে বার্থডে, তো কেক আর কফি এরকম ঠান্ডার দিনে না সকালবেলায় পেলে এত ভালো লাগে। আর সত্যি বলতে আমি ভীষণই পরিমাণে কেক বা কেক তো ভালোবাসি, সাথে কফি চা দুটোই মানে ভীষণই ভালোবাসি। এরকম না যে কফি ছেড়ে চা বা চা ছেড়ে কফি, এমন না, দুটোই পছন্দ করি খেতে।
এখন হচ্ছে সব কিছু ফ্রিজ থেকে বার করে দিচ্ছি। এটা হচ্ছে আমার বার্থডের পরের দিনের ভিডিও, তোমাদের তো আগেই বলছিলাম। তো কেক না বার করেছি একটু। এখানে দেখো মিষ্টি টিষ্টি সব কিছু আছে, অনেক মিষ্টি আছে, আর অনেক কিছু না খাবারও আছে, সেগুলোও হবে। আর সাথে হচ্ছে এই মূলো শাকটা ভাজা হবে। তো মূলো শাকটা মা বললো যে একটু বার করে দিতে। আর এখানে লেবু বার করছি, এই যে দেখছি কোন লেবুটা একটু বেশি পেকেছে, তো এই যে এই লেবুটা বার করে নিচ্ছি। আর এখানে আপেল, কমলা লেবু এগুলো আছে, এগুলোও বার করবো। এগুলো ফ্রিজের দরজায় রাখছি, কারণ এক হাতে ভিডিও বানাচ্ছি। আর কি বার করবো মা? আর আপাতত কিছু বার করছি না, এগুলো ঢুকিয়ে রাখছি। এই যে এখানে বেগুন, বাহ বেগুনটা ভীষণ সুন্দর, একদম মানে বেগুন পোড়া খাওয়ার বেগুন, শেখা বা পোড়া খাওয়ার। তো দাঁড়াও ফ্রিজটাকে আমি দিয়ে দিই, রেখে দিই ভালোভাবে। এটা আবার ঢুকছে না, যা বাবা ভেঙেই গেল। আচ্ছা এটা এখানে থাক। তো এই যে ঢুকিয়ে দিলাম, এটা হয়ে গেল। আর এইগুলো বললাম যে বার করে নেব, বার করে বার করে ফ্রিজের মাথায় রাখছি। বাপিকেও একটু ফ্রুটস কেটে দেবো অফিসে। এই যে হয়ে গেছে, এখানে রেখেছিলাম, এখান থেকে নিয়ে নিচ্ছি এটা। এই যে এইগুলোকে আমি একটুখানি এখানটায় রাখবো, এগুলো সব ফ্রুটসগুলো কাটবো। আর এই যে আমি তো কেক খেলাম দেখলে, আর এখানে একটুখানি লেফট ওভার যে কেকটুকুনি আছে, দুটো কেক বললাম তো আনা হয়েছিল, একটা ভাই হচ্ছে নিয়ে এসেছে, যেটা আমাদের দাদাভাই পাঠিয়েছে, আর একটা হচ্ছে নেহারা এনেছিল। তো এখানে দেখছি একটু সবজি কাটা আছে আর ধনেপাতা কাটা আছে, এটা দিয়ে মা কিছু হয়তো বানাবে। আমি মূলো শাকটা মা বললো যে রাখতে, তো সেগুলো রেখে দিয়ে এনে। যে মূলো শাকটা না ভীষণ সুন্দর, আমার শীতকালে এই শাক পাতা খেতে এত ভালো লাগে।
এই যে সব রেখে দিলাম টেবিলে, মা সময় মতো সব কিছু করে নেবে।
এখানে না লেফট ওভার আলুর দম আছে, মানে আগের দিনে, তো এটা দিয়ে হচ্ছে মুড়ি খাওয়া হবে। তো এটা মা গরম করতে বলেছিল, আমি এটা একটুখানি গরম করছিলাম। এটা ছাড়া কিন্তু চানাও ছিল, তো চানাটাকেও হচ্ছে গরম করা হবে। এগুলো দিয়ে আমি আর ভাই এখন হচ্ছে ব্রেকফাস্ট করে নেব, আর টিফিন খাবো আর কি। এই যেখানে দেখো চানাও আছে, তো এগুলো দিয়ে খেয়ে নেব। আর সেটা ছাড়া কিন্তু আরও একটা জিনিস আছে, মানে লেফট ওভার, সেটা হচ্ছে নানপুরি। তবে সেটা দুটোই আছে, একটা আমার আর একটা ভাইয়ের জন্য। এটা ছাড়া তো মুড়িও খেতে হবে। আর এখানে এই যে দেখো মা হচ্ছে মূলো শাক কেটে রেখেছে, দেখলাম মনে হয় আজকে বানাবে মূলো শাকটা।
আমার ভাই এখন খাচ্ছে কেক। আর এই যেখানে আমাদের টিফিন কি এনেছো ওটা?
দিয়ে কেটে কেটে খাবো।
আমলকি।
বেকার বাপি, তুমি আনো এই পর্যন্ত কি বল?
শুনে নিয়েছো আমার বাপির কথা। এই যে এটা হচ্ছে আমার টিফিন, এখানে ভাইয়ের। এই যে টিফিনে হচ্ছে লেফট ওভার নান, ঘুগনি, আলুর দমার সাথে আমরা মুড়ি নিয়েছি। আবার তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি, এত ভালো টেস্টি মাখাটা হয়েছে। মানে আলুর দমটাও কালকে এত সুন্দর হয়েছিল, আর সাথে হচ্ছে চানা মশলাটাও ছিল, ভীষণ ভালো টেস্টি হয়েছে। আমার না লেফট ওভার তরকারি থাকলে খেতে খুব ভালো লাগে। নর্মাল তরকারি না, যেটা হচ্ছে অনুষ্ঠান বাড়ি হয়, অনুষ্ঠান বাড়ির তরকারিগুলো একটু বেশি স্পাইসি হয় তো ওই জন্য। আর মা আবার পেঁয়াজ কুচিয়েও একটু দিয়েছে। নানটা তো আগেই খেয়ে নিয়েছি, তো ঝটপট করে এখন খেয়ে নিই। আর আজকে না বাপি পাবদা মাছ কিনেছে, তো পাবদা মাছ খাবো আজকে। আমি তোমাদের দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। জানো তো আমার বার্থডে সেলিব্রেট হওয়ার এবারে কোনো কথা ছিল না, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল। তো তোমাদের দাদাভাইও বললো আর মা বাপিও বললো বাড়ির সবার সাথে একটু আনন্দ করা এই আর কি। তো সেটারই প্ল্যান ছিল কালকে, সেরকমই হয়েছে। আর আমার ছোটো মামি এসেছিলো, বোন এসেছিলো, বোনের মেয়ে এসেছিলো। তো ওরা আসলে আমার জন্মদিনের আগের দিন আমাদের বাড়িতে এমনি আসবে বলছিল। তো মা বলেছিল যে তাহলে আজকে আসতে হবে না, কালকে এসো, কারণ কালকে হচ্ছে অঙ্কনার জন্মদিন, তো এসো তোমরা। তো ওরাও এসেছে, বেশ ভালোই কাটলো। মানে কালকে পুরো দিনটা না এত সুন্দর কাটলো। আর নেহা হচ্ছে আমাকে খুব ফোর্স করছিল সাজার জন্য, শাড়ি পরার জন্য, তো সেই জন্য পরলামও, বেশ ভালোই লাগলো। ওরা হচ্ছে ওই 8:30 8টার দিকে চলে গেল, অটো বুক করে নিয়েছিল, তো তাতে করেই চলে গেছে, কারণ ওর ছোটো মেয়ে আছে তো, তো ঠান্ডা লেগে যাবে, ওদের অনেক করে থাকতে বলছিলাম, কিন্তু ওরা থাকলো না।
তো এই ব্যাপার, ওরা ইভেন রাতের খাবারটা খেয়েও যেতে পারেনি, মা ওদের প্যাক করে দিয়ে দিয়েছে। তো এখন তোমাদের সাথে মানে কালকের ভিডিওটা তো শেয়ার করেইছি, ভাবলাম তার পরের দিনেরও একটা ভ্লগ বানাই, তো সেই মতো তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে দেখতে।
আমার না স্নান করে উঠে প্রচণ্ড ঠান্ডা লাগে, আর বিশেষ করে ভাত খাওয়ার আগে, তো সেই জন্য আমি সোয়েটারটা পরে নিয়েছি। আর বললাম না লেফট ওভার অনেক কিছু আছে বার্থডে, তো দেখাবো। আর সাথে হচ্ছে আমাদের পাবদা মাছ হয়েছে আজকে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি আছে আজকে লাঞ্চে। এই যে দেখো এখানে আছে ভাত, তার সাথে হচ্ছে এটা কি যেন, এটা হচ্ছে মূলো শাক ভাজা মনে পড়েছে, হ্যাঁ। এটা কুমড়ো ভাতে, এখানে পালং শাক আছে অল্প, এখানে শুক্তো আছে, এখানে এই যে পাবদা মাছের ঝাল। তো এইগুলো দিয়েই এখন হচ্ছে আমি খাবো, আর তারপরে আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো এগুলো পড়ে আছে, মা কিন্তু এখানে করেনি এগুলো। তো চলো ঝটপট করে এখন আমি খেয়ে নিই। না আমি গাজরের হালুয়া বানাবো, আর প্রেশার কুকারে বানাচ্ছি প্রথমবার। আমি গাজরের হালুয়া কোনোদিন বানাইনি, মা বানায়, বাট আমি ফোন থেকেই শিখলাম, মানে ইউটিউব দেখে আমি বানাচ্ছি হচ্ছে প্রেশার কুকারে গাজরের হালুয়া। এই যে এই গাজরটার, এই গাজরেরই তো হালুয়া বানে, এই যে তো এই গাজরটার বানাচ্ছি। এই যে দেখো এখানে অনেক এ করে রেখেছি, মা বার করে দিও না ওটা, ভেপারটা বার করে দিও না। এখানে ছোলার ডালও আছে, এটা হচ্ছে আমাদের রুটি হবে, রুটির জন্য ছোলার ডাল, আর গাজরের হালুয়া হচ্ছে ডেজার্টে। এখানে না খুব ঘন দুধ আছে, এই যে দেখো দুধটা অলমোস্ট ক্ষীরের মতো একদম। তো এই দুধটা দেবো, ওর মধ্যে দুধ দেওয়াও আছে, আমি জানি না কেমন রেজাল্ট হবে, যেমনই হোক তোমাদের সাথে শেয়ার করব। তো এইখানে না গাজরগুলোকে একটুখানি বড় বড় করেই কেটে আমি দুধের মধ্যে মানে প্রেশারাইজড করছি, সিদ্ধ করে নিচ্ছি। তো দেখবো কেমন হয়েছে না হয়েছে। তার আগে তো ওটা ঘিয়ে ফ্রাই করা ছিল গাজরটা, তো সেই সময় না আর ভিডিও আমি বানাতে পারিনি। তো এই যে এইটা হচ্ছে আমি প্রথমে দেখবো কি হয়েছে, তারপরে যাই হোক না কেন তারপরে আবার এইটার সাথে অ্যাড করব দুধটা, এই দুধটাই ফোটাবো, যেহেতু এটা ক্ষীরের মতো। তো যখন খুলবো তোমাদের দেখাচ্ছি। এখনও হচ্ছে এই যে দেখতেই তো পাচ্ছ এটা আছে, ভেপারটা আছে এর মধ্যে, ঠান্ডা হোক তারপরে খুলবো। এই যে দেখো আর প্রেশার কুকারে কোনো ভেপার নেই, তো আমি তোমাদের সামনেই খুলছি, জানি না কি হবে, তো দেখা যাক। এই যে আমার তো জানা ছিল না এরকম হয়, তো এই যে এরকম হয়েছে।
মা এখানে করে দিচ্ছে দেখো, ওই সিদ্ধ করার পরে এটাকে এরকমভাবে একটু চেপে নিচ্ছে। তো যেহেতু অন্য কিছু জোগাড় নেই, আলুর যে চেপে নেওয়ার যে হয় না একটা, সেটা নেই যেহেতু, আমরা হাতা দিয়েই করে নিচ্ছি। এটাকে একটুখানি মেল্ট করে নেওয়া হচ্ছে। এবার এটাকে সুন্দর করে ফোটানো হবে ওই ঘন যে দুধটা আছে ক্ষীরের মতো ওটার সাথে। তো বেশ ভালোই হয়েছে আপাতত এখনও, তো দেখা যাক এবারে কি হয়। এই যে দেখো এখানে হচ্ছে ফাইনাল লুকস, মানে আরও এটাকে ঘন করা হবে। আমার না ওই শুকনো শুকনো খেতে পছন্দ না, এরকমই ভালো লাগে খেতে। তো একটু টেস্ট করব এখন। মা এতে এলাচ দিল, কাজু দিল, কাজুটা শেষে দিল, আর তেজপাতা দেবে আবার। আবার তেজপাতাও জানি না কেন দিচ্ছে, আমার তেজপাতার ফ্লেভারটা পছন্দ না, তাও মা দিচ্ছে, ঠিক আছে। মা বলছে দেবে না, ঠিক আছে, তারাও টেস্ট করব। না এখানে সার্ভ করে নিয়েছি, দেখো প্লেটে করেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর আমার না এরকম একটু দুধ থাকলে তবেই খেতে ভালো লাগে, একদম শুকনো শুকনোটা খেতে খুব একটা বেশি ভালো লাগে না, তো সেই জন্যই এরকম বানিয়েছি। তোমরা চাইলে এটাকে একদম ঘন করে শুকনো শুকনোও করে নিতে পারো। তো আমি টেস্টটা এখন করব, মানে দেখেই মনে হচ্ছে ভীষণ ভালো খেতে হয়েছে। তো আমি এখন শান্তি করে বসে খাই। দাঁড়াও তোমাদেরকে টেস্ট করে বলি। এই যে নিয়ে নিয়েছি, দারুণ হয়েছে। আমার কাছে এখন এই মুহূর্তে ট্রাইপডটা নেই, ট্রাইপডটা ওই ঘরে, হয়তো আমি বসে বসে খেতে খেতে বলতাম। তো আমি এখন ভালোভাবে খাবো। তো দারুণ হয়েছে, বিশ্বাস করো। এরকমভাবে তোমরা চাইলে বানাতে পারো। আর যদি এই রেসিপিটা পুরো চাও আমাকে বলো কখনো, আমি আমার মতো করে শেয়ার করবো আবার তোমাদের সাথে। আজকে না বাপি অফিস থেকে আসার সময় অনেক কিছু কিনে এনেছে। এই যে বিস্কিট নিয়ে এসেছে, এখানে ডাল টাল সব কিছু নিয়ে এসেছে। এখানে এই যে দেখো, এই যে মুসুরির ডাল এনেছে, ছোলার ডাল আছে, আর না এটা মটর ডাল, ছোলার ডালটা মা বার করেছে এখনই। আর এখানে পোস্ত আছে, এই যে পোস্ত যেটা খেতে আমরা ভীষণই পছন্দ করি, এই যে পোস্ত আছে এখানে। আর সাথে কিন্তু এই যে দেখো পাঁপড় আছে, এই পাঁপড়টা না ভীষণ ভালো খেতে হয়। এটা হচ্ছে ওই কি বলো তো, মানে যদি হচ্ছে এর মধ্যে দেওয়া হয় তেলের মধ্যে দিলে না বড় সাইজ হয়ে যায়, ভীষণ টেস্টি। মটর আছে এখানে, এই যে মটর ঘুগনি খাওয়ার জন্য, হলুদ আছে, এগুলো নিয়ে এসেছে। আর ফ্রুটসের হচ্ছে নিয়ে এসেছে এই যে খেজুরটা। আর বাইরেও বাপি অনেক ফ্রুটস এনেছে, তো এইগুলো একসাথে এনেছিলো বলে মা এখানটায় রেখে দিয়েছে এখন আপাতত। মানে আর বাইরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, বাপি কী কী সবজি এনেছে, অনেক ফ্রুটস এনেছে, লেবু এনেছে, তো সব দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি। এই যে এইখানটায় দেখো, এই যে এইখানটায় এই যে দেখো নিয়ে এসেছে লেবু, এই যে কমলা লেবু, অনেক কমলা লেবু এনেছে বাপি। এই যে দাঁড়াও দেখাই কি বড় লেবুগুলো, একটু দাঁড়াও।
অনেকগুলো নিয়ে এসেছে এই যে অফিস থেকে আসার সময়। এখানে ফুলকপি আছে, এটা বাঁধা আছে, দাঁড়াও আমি একটুখানি খুলি তারপরে তোমাদের দেখাচ্ছি।
এই যেখানে আমি প্লাস্টিকটা কেটে ফেলেছি, এই যেখানে ফুলকপি আছে, এই যে দেখতে পাচ্ছ এখানটায় ফুলকপি আছে, এখানে আছে মটরশুঁটি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এখানে বেগুন,
সব ঢালবো দাঁড়াও। বেগুন, এই যে বেগুন আছে, বিট এনেছে, বিট আমাকে বলেছে আমার জন্য একটা এনেছে, আমি যদি খাই তারপরেই আনবে আবার। আর এখানে মটরশুঁটি, দাঁড়াও মটরশুঁটিটাও ঢালি। এই যে মটরশুঁটি, যেটা দিয়ে আমরা কচুরি।
তো এই যে এখানে হচ্ছে শিম আছে, আর তার সাথে ওইটার মধ্যে শশাও আছে এইটার মধ্যে। আর এইখানে হচ্ছে ভাই ওই অর্ডার করেছে জিও মার্ট থেকে, আটা আছে, তেল আছে, এগুলো আছে, তো ওটা পরে তোমাদের খুলে দেখাবো, এখন দাঁড়াও দেখাই। আমার খুব ইচ্ছা করেছিল এই যে বেগুনের শেখা খাবো, তো সেই জন্য বেগুনটাকে কেটেছি, এটা শেখা বানাবো, তো মানে পোড়া আর কি। দাঁড়াও সেটা পোড়াটা কেমনভাবে বানাবো তোমাদের দেখাচ্ছি।
এই যে বেগুনটাকে হচ্ছে এরকমভাবে কেটে নিয়েছি, সামনের দিকটা আর বেগুনের পিছনের দিকটা, আর এই যে মাঝখান থেকে কেটে নিয়েছি, এইটাকে এবারে দিয়ে দেব। একদম নর্মাল কড়াই বসিয়ে নিয়েছি, কোনো কিছু মাখানো হয়নি, কিচ্ছু হয়নি। এই যে দিলাম, আর এই যে এখানে একটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে চাপা দেবো, আর এর মধ্যে এক টুকরো রসুন গুঁজে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস।
এখান থেকে কি কি এসেছে ভাবলাম সেটা তোমাদেরকে দেখাই। দুটো জিনিস ভাই অর্ডার করেছিল, তো এই যে দেখো এখানে এসেছে এই যে ফরচুনের হচ্ছে একটা সর্ষের তেল এসেছে, আর এখানে হচ্ছে আছে আটা, যেটা আমি এরই একটা আটা এসেছে এই যে 5 কেজি। তো এসেছে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করে দিলাম। তো এই যে এখানে হচ্ছে এখন করব আমরা ডিনার, আর ডিনারে আছে দেখো রুটি, তার সাথে হচ্ছে বেগুন ভর্তা যেটা বলছিলাম, আর এখানে হচ্ছে সব কিছু সবজির ফ্রাই আছে, মানে ওই যে বিভিন্ন ধরনের সবজি মা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছে, আর ছোলার ডালও বানিয়েছে, তবে সেটা আমি খাচ্ছি না। আর এর সাথে হচ্ছে গাজরের হালুয়াও আছে, সেটা খাবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।